হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি ভীষণ ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। বলুন তো কোথায় এসেছি? আমি এসেছি এখন আর্মি ক্যান্টিনে, আর্মি ক্যান্টিন Barrackpore. চলুন আমার সাথে দেখে আসবেন ভিতরটা। এই ভিতরটা দেখার ইচ্ছা সকলেরই হয়, কিন্তু সেই সৌভাগ্য সবারই হয় না। আমি যেহেতু আর্মি ম্যানের ওয়াইফ, তাই আমার সাথে চলুন, দেখবেন ভিতরে কি কি আছে। এই যে দেখুন, ভেতরে সারি সারি দেওয়া ট্রলি ব্যাগ, কত রকমের ভ্যারাইটিস ব্যাগ আছে, কত কিছু। দেখুন কি সুন্দর সুন্দর জিনিস, আর এগুলোর দাম একদম কম। কত সুন্দর ব্যাগ দেখুন, দেখলেই লোভ লাগছে, কিন্তু এত কিছু তো একবারে আমি কিনবো না। যেগুলো কিনবো বলে আমি বাড়ি থেকে মনে করে এসেছিলাম, এখানে এসে তো আমার সব গোলমাল পাকিয়ে যাচ্ছে, কি কিনতে এসেছি আর কি কিনছি আমি। অন্যদিন ক্যান্টিনে আসলে এত জিনিস দেখতে পাওয়া যায় না, আজকে যেন ক্যান্টিন একদম ভরা ভরা, মানে যেদিকে তাকাচ্ছি প্রচুর জিনিস। তাই ভাবছি কি কি নেব, ভুলেই যাচ্ছি কি নিতে এসেছি, কি নেব বলে বাড়ি থেকে মনে করে এসেছি, সব ভুলে যাচ্ছি। তো সাবান, shampoo, cream, face wash, detergent, তারপরে ঘর পরিষ্কারের যত রকম জিনিস সব কিছু নিয়েছি। তো বিশ্বাসজিকে তো মাঝে মাঝে আমি হারিয়ে ফেলছি, মানে ও একদিকে চলে যাচ্ছে, আমি একদিকে চলে যাচ্ছি।
ছোট দেখে নেবো, বেশি বড় নেবো না।
এখানে এসে দেখলাম অনেক রকমের প্রেশার কুকার এসেছে, তো একটা নেওয়া যাক। তো আমার ইচ্ছা করলো ছোটো দেখে একটা লাল কালারের প্রেশার কুকার নিতে।
হ্যাঁ হ্যাঁ, কালোটা করে দেন।
তো দেখুন প্রেশার কুকারটা কেমন হয়েছে, দেখাই আপনাদেরকে। এই যে লাল টুকটুকে, খুব সুন্দর। তো প্রেশার কুকার নেওয়ার পরে দেখি আর কি কী নেওয়া যায়। তো ভেবে পাচ্ছি না কি নেব। এই যে এখানে ট্রে সেট আছে, বিভিন্ন রকমের ট্রে, তো ভাবলাম এই সেটটা নেওয়া যাক, তো এটাও নিয়ে ফেললাম।
হ্যাঁ।
এছাড়া আরও এই যে মানে দেখুন পারফিউম, দেখুন সস, এখানে খাবারের আইটেম, আপনি সস থেকে আরম্ভ করে এখানে যত কিছু মশলা, ডাল সব কিছু পাবেন। তো এখান থেকে আমি অনেকগুলো জিনিস নিলাম। আমার বিশেষ করে ওটসটা আগে লাগে, তো আমি এখানে ওটস খুঁজে বেড়াচ্ছি কোথায় ওটস আছে, তো পেয়ে গেলাম। ওই যে বিশ্বাসজি তো ভর্তি করে ফেলেছে ঝুড়ি, আমিও ঝুড়ি ভর্তি করে ফেলেছি। তো এখন চলে এলাম আমরা বিলিং করতে। তো এখানে লাইন দিতে হয়, এখানে প্রচুর টাইম লাগে। ওই জন্য ক্যান্টিনের মধ্যে ঢুকলে না খুব তাড়াতাড়ি জিনিস নিতে হয়, দেরি করতে নেই। কারণ এইখানে এসে প্রচণ্ড টাইম লাগে, এখানে জিনিসগুলো আগে দেখে বিলিং করতে হয়, তারপরে বিলের সাথে মেলায়। তো বন্ধুরা, আমাদের সব জিনিস নেওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস।